শুভ সকাল, কেমন আছো? মইটা করবো আর ওইটা করবো।
গজুর তো অনেকগুলো ড্রয়িং দেওয়া আছে, দেখছি একটা গাছ আছে, একটা প্রদীপ আছে, একটা সিঁড়ি আছে মানে মই, এদিকে একটা বই আছে, টুপি আছে, নৌকা আছে। তো ও প্রথমে হচ্ছে যেটা সব থেকে সহজ জিনিস সেটাই ও করতে শুরু করে দিল, মই।
এক,
হুম, দুই,
দুই,
তিন,
তিন,
চার, ব্যাস খুব সুন্দর এটা হয়ে গেল।
চার।
এরপরে কোনটা করবি?
আলু এখানে কলা যাবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ করে এইদিকে দেখতে পাচ্ছি জেঠি কি করছে। এইদিকে জমিতে গেছে, যে সজনে গাছটা আছে এখান থেকে সজনে পাতা কিছু পাড়তে গেছে, কারণ এই গাছটা তো এইভাবেই আছে, সেরকম কেউ খাওয়া হয়নি, আর আমাদের বাড়িতে সজনে শাকটা খাওয়া হয়, তাই আনতে গেছে এই কাদা ধান জমির মধ্যে দিয়ে, ওই যে ওখানে পাড়ছে। এই গেল, দেখে সাপ টাপ থাকবে চলে এসো।
আমার।
কি গরম হয়ে গেছে খুন্তিটা। মুড়ি খাওয়া তরকারি হচ্ছে আজকে কুমড়ার তরকারি, অনেকটাই কুমড়া ছিল বাড়িতে, তো কুমড়ার তরকারি আজকে মুড়ি খাওয়া হবে। দেখতে দেখতে নটা বেজে গেল। আকাশে কিন্তু মেঘ এখন এই রকম, প্রতিদিন এই রকমই মেঘ, মাঝে মাঝে কালো করে, মাঝে মাঝে রোদ দেয়, আবার এরকম, তাহলে খুব সুন্দর একটা মেঘ তৈরি হয়। আর এখন তো চারিদিকে মাঠে শুধু সবুজ আর সবুজ, কারণ ধান খেতেই এখন ভর্তি চারিদিকটা। আমরা তো তরকারি রান্না করে সবাই মিলে খেতে বসেছিলাম, খেয়ে দিয়ে এরপরে একটু একটু বৃষ্টি পড়তে ভাগ্যে বললাম যে একটু ছাদ দিকে যা মিলা আছে কিছু তুলবি। তো হঠাৎ করে এসে একটা বিরাট বড় জিনিস আমাদের বাড়িতে দেখতে পেলো, আর আমিও দেখাচ্ছি আপনাদের সাথে, দাঁড়ান। এই দেখুন, দেখতে পাচ্ছেন বাড়িতে হয়ে গেছে মৌচাক, যেটা আমরা কেউই জানিনি। আজকে ভাই এসে দেখলো যে কয়েকটা মৌমাছি উঠতেও শুরু করেছে। বিরাট কিন্তু ভয়ানক একটা জিনিস, যদি কামড়িয়ে দেয় কি যে হবে। আপনারা কি কখনো দেখেছেন এরকম বাড়ির মধ্যে মৌচাক? আমি কিন্তু এই প্রথমবার মৌচাক সামনে থেকে কখনো দেখিনি, এই প্রথমবার এরকম মৌচাক দেখছি। তো এটা এখন কি করে যে সরানো যায় বাড়ি থেকে, সেটাই হচ্ছে ভাবার বিষয়।
দাদু ভাই, দিদি ভাই, এই যে আমি সন্না শাক বাছছি, পুঁইগা শাক বেছে দিয়ে এসছি। আমার সেই ছোটো ছেলে খায় ভাজা, এইসব সন্না শাক পছন্দ করে না।
এগুলো আমার ঘর গোষ্ঠী করে খাবে।
আগের বারে একটা খুব ভেঙেছিলাম, কিছু কিছু জমিয়ে ওই চার হাজার সাড়ে চার হাজারের মতো জমিয়ে জমাতে পেরেছিলাম। এবারও খুবটাই কিছু কিছু জমিয়েছি, অত হবে নি হয়তো, খুব আরো কম হবে ওর থেকে, খুচরার থেকে নোট আছে, তার জন্য ভাঙবো। আর বার করেছি, দিয়ে হঠাৎ করে দেখছি এটা এভাবে ধরতে যেয়ে ছেড়ে গেল, মানে এটা মানে নষ্ট হয়েই এসেছিল খুবটা।
ভাঙি বলে এটা।
এই তুই পয়সা পয়সা নিয়ে নিতে আবার
তোর হাতে দুশো টাকার নোটটা ওর দিকে চুপচাপ পালিয়েছে।
হবে নি। দেখি ক টাকা আছে, দুশো, চারশো, দাও আমি দেখছি ক টাকা হয়।
এদিকে দুশো টাকা
ছশো, আটশো, হাজার।
দশ দশ টাকা
আমি আমি তোমার গুনি তারপরে দেবো। বারো,
কুড়ি টাকা,
চোদ্দ, ষোলো,
আঠেরো,
আঠেরো, উনিশ, কুড়ি।
উনিশ, একুশ,
ওটা একুশ কি করে হবে? একশো টাকার নোট দে। একুশ,
বাইশ।
বাইশ।
কত টাকা?
দেখি জেঠু হাতে ক টাকা আছে একশো টাকা নোটগুলো।
কত টাকা?
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, আঠাশ, দেখি।
উনত্রিশ,
আমার বেশি টাকা জমাতে আমি পারিনি। এবারে হচ্ছে দু হাজার নশো ক টাকা হয়, দু হাজার নশো তিরিশ
তিরিশ টাকা।
কুড়ি টাকা,
টাকা হয়েছে, জমেছে মোটে। আর বেশি কিছু জমেনি, এইগুলোই জমেছে।
কুড়ি টাকা।
আজকে হয়েছে দুপুরবেলায় রান্না ঝোল, চিকেনের ঝোল, বেশ পাতলা পাতলা ঝোল। আর এদিকে গজার জন্য তো কষা তুলে রাখা হয়েছে। যে গজার তুই খাবি তো?
চারটে সাড়ে চারটার দিকে।
আলু খাবি তুই প্রথমে?
এই গরম কড়াই আছে ওইখানে, তো গরম করছিল ওই জন্য চলে এসছে এখানে পাখার কাছে।
কাকিমা বেশ সুন্দর করে পাতাগুলি সাইজ করে কাটছে। এসব কাজ খুবই ধৈর্যের। পাতাকে ধুয়ে পরিষ্কার করে দুই পিঠ ভালোভাবে শুকনো কাপড় টুকরো করে মুছে আবার ভালোভাবে রাখা। তো এইসব রেসিপি আমাদের ঠাকুমারই বেশ সুন্দরভাবে জানা আছে। আমরা তো এসব জানি না, আমার আমরা রান্না করতে করতে আর কুটি খেতে খেতেই হয়রান, কিন্তু আশি বছরের বিরাট জোর বলতে হবে।
হুম
আপনাকে সবাই কি বলেছে জানেন কমেন্টে?
হুম হ্যাঁ,
বলেছে রেস্ট করতে।
রেস্ট করতে। হ্যাঁ, কি করে রেস্ট করবো?
হ্যাঁ,
রেস্ট করবো, আমি রেস্ট করতেও পারবো না।
পিঠা খাবে, সবাইকে পিঠা খাওয়াবেন, তাহলে কি করে রেস্ট করবেন?
সবাইকে পিঠা খাওয়াতে হবে নি, সবাই মিলে।
এই হচ্ছে, এই তালমারিটাও কি লাগবে?
হয়তো লাগবে ওইটা টাটকা, ওইটা দু দুজন রাখা হয়েছে।
এটা টাটকা তালমারি, আর এটা হচ্ছে দু তিন দিনের পুরানো। এটা গরম করে করে এরকম, এটা গরম করে করে এরকম কালার হয়ে গেছে।
হুম,
আর এই যে ঠাকুমায়ের গুড়, এটা ঠাকুমায়ের ব্যাগ, চালগুড়ির ব্যাগ।
ব্যাগ, চালগুড়ির ব্যাগ
পিঠে করুন, পিঠের সময় আরো আপনাকে দেখাবো।
দেখাবো ভাই। আর জঙ্গল থেকে যে পাতা তুলে এনেছে, পাতাগুলো কোথায়?
পাতাগুলো কাকিমা কাটছে।
আর পাতা তুলে এনেছে, আজ আমাদের তাল দিয়ে পাত পেতে হবে। গুড়ি কুটিয়ে এনেছি কলে, এ হচ্ছে।
এদিকে অনুও বাচ্চাদের পড়াচ্ছে, যার কারণে অনুও ব্যস্ত। আর পূজা ওই দিকে বজরঙ্গিকে নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তা ধারে। দিয়ে
শালপাতার পিঠে তো হচ্ছে এই বাড়িতে, তার সঙ্গে আরও একটা খুব লোভনীয় জিনিস আমাদের বাড়িতে হচ্ছে। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন ঠোঙা তৈরি করতে বসে গেছে। আর এই ঠোঙাগুলো দেখে কি আপনারা আন্দাজ করতে পারছেন কি হচ্ছে? ঠিক ধরেছেন, আজ আমাদের বাড়িতে ফুচকাও হচ্ছে। ফুচকা হওয়া আর কি, ফুচকাগুলো এনেছি, ভেজেছি। এরপরে মা একটু আলুর পুরটা রেডি করবে, তার জন্য মা ওদিকে দেখছি আলু টালু সিদ্ধ করে মাখামাখিও শুরু করে দিয়েছে। আর এদিকে আমি ভাবলাম যে শালপাতা যখন আছে আজকে থালাতে না খেয়ে শালপাতায় বেশ ভালো করে ফুচকাটা খাওয়া যাবে। শালপাতায় ফুচকা খাওয়ার ইন্টারেস্টটাই আলাদা। আর এদিকে তো মা এই যে আলু মাখতে বসে গেছে, আপনারাও সাথে থেকে ভিডিওটা দেখতে থাকুন। জানি ফুচকার সাথে তেঁতুল না হলে মানায় না, কিন্তু আমাদের বাড়িতে তেঁতুলের টক খাওয়ার মতো সেরকম মানুষ নেই। তেঁতুলের টকটা একটু বেশিই টক লাগে, তাই যে জলজিরা নিয়ে এসেছি, দশটা প্যাকেট নিয়ে এসেছি দশ টাকা দিয়ে। তো সেই জলজিরার সাথে চাট মশলা, বিট নুন দিয়ে বেশ ভালো করে একটু টক টক করবো। জলজিরাটাও কিন্তু যথেষ্ট টক।
পাতার মধ্যে দিয়ে তৈরি করছে পিঠাগুলোকে, মুড়ে মুড়ে রাখছে। আর মা যে এখানে লক্ষীর মধ্যে এইভাবে কাঠকে সাজাচ্ছে, মানে এই পিঠাটা আমাদের এখান আমাদের এইভাবেই করে, ছোট ছোট ঝাঁটি ঝাঁটি কাঠকে বেশ একটা মাচার মতো তৈরি করে ওই লক্ষীর উপরে, তারপরে জল দিয়ে ভাপতে দেয়, মানে সেদ্ধ করতে দেয় আর কি। বেশি চাপ দিলে ভেঙে যাবে।
চাপ দিয়ে না দেখে হবে নি আবার ছোট থালা চাপা দিতে হবে।
এদিকে তো জলটা গরম হয়ে গেছে, আর এই যে উপরে একটু ভাপ ভাপ উঠছে বোঝা যাচ্ছে। তো তারপরে এই যে পিঠেগুলো তৈরি করা আছে, পিঠেগুলো এখন দেয়া হবে এটাই।
তো বন্ধুরা, এখানে ফুচকা দোকান বসেই গেছে, টাকায় কটা বলো?
নাই পয়সা নাই, রাগ হয়েছে আমার।
তো আপনারাও চলে আসুন ফুচকা খেতে, ঘরোয়া ফুচকা অনু বিক্রি করছে। আর এখানে খাচ্ছে কজন, এখানে বসেছে একটা ফ্যামিলি বসে গেছে প্রথমেই, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা আর দুটো বাচ্চা। আর এইখানে দুটো বাচ্চা মাঝখানে বসে যা হাল করছে, তাতে করে অনুর মাথায় রাগ টকবক করে ফুটছে, যার কারণে অনু এখন বলছে আমার খুব রাগ হয়েছে। হুম, একটা দুর্দান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে রবিবারের বিকেল, এটাকেই বলে ঘরোয়া স্টল। আপনারা খাবেন যদি চলে আসুন। আর সব থেকে বড় কথা, ওর দাদাকে ডাকছে, ওর দাদাও আসছে না। ওর একটাই রাগ, দাদার জন্যই ও ফুচকাটা মানে রেডি করেছে রবিবার। আর আরও বেশি রাগ হচ্ছে এখানে ঠাকুমা, এই যে ঠাকুমা, ঠাকুমাকে ডাকছে, ঠাকুমাও আসছে না।
আমার দাঁত আমার দাঁত নাই তো আমি কি খাবো?
তারপরে এই যে বাপন মানে ভাই, ভাইও আসে না, ভাই পড়ায় ব্যস্ত, কাকিমাও বজরঙ্গিকে নিয়ে ব্যস্ত। তাহলে ও কাকে নিয়ে এই ফুচকা স্টলটা মানে ইয়ে করবে? এই স্টলে কিভাবে ফুচকা খাবে সবাই? আর ফুচকা জিনিস শেষ হয়ে গেলে ও ঠিক ভাগে সমান ভাগে কুলোতেও পারবে না। তুমি এখন মাথাটা ঠান্ডা করে ফুচকাটা খাও, বুঝেছ অনু? ও চারটার থেকে লেগেছে, তবে এখন সবাই খেতে পাচ্ছে। ঠাকুমা আপনি আর দেখবেন নি।
আমার দাঁত নাই, আমি আমি তোমরা খাও, আমি দেখছি কে কোটা খাচ্ছে।
হ্যাঁ,
পিঠাগুলো খাবি এরপরে।
তিনটা বাজা নষ্ট করলি তুই।
জিউ খেয়ে নাও, খেয়ে নাও, অন্য একটা খাও।
ভিডিও আছে। হ্যাঁ, বদমাশ
খাবে নি?
তোর দাঁত আছে মূলার মতন দাঁত।
মুলার মতন।
ভালো হয়েছে?
এই যে জেঠুকে দিচ্ছি।
ভালো তো অবশ্যই, কিন্তু দাঁতের জন্য খেতে পারছি না।
খাবার জন্য মুখ থেকে পান ফেলে দিলেন।